আমার নবী, আমার রসুল, আমাদের ঈমান। সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী, যে নবী আল্লাহর সাথে দিদার করার জন্য যদি কদম মুবারক একটু উঁচু করে, আল্লাহ পাক সাথে সাথে মেহমানের আয়োজন করে, মেহমানদারির আয়োজন করে আরশে আজিম পর্যন্ত নিয়ে যায়। সুবহানাল্লাহ। যে নবী একটু হাতের ইশারা, হাত দিয়ে একটু ইশারা করলে চাঁদ অটোমেটিক দু টুকরা হয়ে যায়। যে নবী হ্যাঁ বললে সারা জীবনের জন্য হালাল হয়ে যায়, যে নবী না বললে সারা জীবনের জন্য হারাম হয়ে যায়। এমন পাওয়ার, এমন শক্তি আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। সেই নবী এই মাসের নির্দিষ্ট সময়ে দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন। এই জন্য আজকে আমরা জানব আমার নবীর শুভ আগমন সম্পর্কে আল্লাহ পাক কী বলেছেন। আমি সূরায়ে আলে ইমরানের 81 নং আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের খোলাসা প্রথমে বলে ফেলি, তারপর অনুবাদ করব, তখন আপনাদের আমাদের সহজে বোঝা আসবে। আয়াতে কারিমার খোলাসা হলো, পৃথিবীর অস্তিত্ব আসে নাই, জমিন সৃষ্টি হয় নাই, আকাশ বাতাস কিছু সৃষ্টি করে নাই, কোনো মাখলুকাত আল্লাহ সৃষ্টি করে নাই, তখন পর্যন্ত আমার নবীকে নিয়ে আল্লাহ পাক, আল্লাহ যেভাবে আল্লাহর ইচ্ছা সেভাবে আল্লাহ আলোচনা করতেছিলেন। সূরায়ে আলে ইমরান আল্লাহ বলছেন যে, হাবিব, আপনি স্মরণ করুন যে وإذ أخذ الله ميثاق النبيين। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনি স্মরণ করুন যখন আল্লাহ যে নবীগণ থেকে মিসাক নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন এই বিষয়ে, যে সমস্ত নবী রসুলদেরকে একত্রিত করে আল্লাহ বললেন, হে নবী রসুলগণ, আমি তোমাদেরকে কিতাব দিয়েছি, হেকমত দিয়েছি, এবং এই কিতাব হেকমত নিয়ে তোমরা দুনিয়ার জমিনে গিয়ে তোমরা রেসালতের দায়িত্ব পালন করবে। রেসালতের দায়িত্ব পালন করা অবস্থায় যদি ثم جاءكم رسول, তোমাদের কাছে যদি এমন এক রসুল এসে যায় যিনি এসে মুসাদ্দিকুন, সত্যায়ন করবে, লিমা মাআকুম, যা তোমাদের সাথে আছে, তাহলে এমন এক নবী রসুল যদি তোমাদের কাছে এসে যায়, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর নির্দেশ, লাতুমিনুন্না বিহি, সেই নবীর প্রতি তোমরা ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্নাহু, এবং সেই নবীর উম্মত হয়ে সেই নবীকে তোমরা সাহায্য করবে। এটা আল্লাহ পাক রূহ জগতে সমস্ত নবী রসুল দুনিয়াতে আসে নাই, আসার পূর্বে তাদের রূহগুলাকে একত্রিত করে আমার রব সবার সামনে একটা ভাষণ দিলেন। আল্লাহ হলেন বক্তা, সমস্ত নবী রসুলের রূহগুলাকে শ্রোতা বানালেন আর বিষয়বস্তু বানালেন আমার নবীকে। আমার নবীর সম্পর্কে সমস্ত নবী রসুলের কাছে বললেন যে আমি তোমাদেরকে নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব দিয়ে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমরা রেসালাতের নবুয়তের দায়িত্ব পালন করবে। এমত অবস্থায় যদি শেষ নবী এসে যায় তাহলে তোমাদের কর্তব্য হবে অবশ্যই অবশ্যই সেই নবীর প্রতি ঈমান আনা। তোমাদের রেসালাত নবুয়তের দায়িত্ব শেষ হবে সেই নবীর উম্মত হয়ে সেই নবীর প্রতি ঈমান আনা। তোমরা ঈমান আনবে কিনা বলো, এবং সেই নবীর প্রতি তোমরা সাহায্য করবে। আল্লাহ পাক একথা সমস্ত নবীর রূহ, নবী রসুলের রূহকে সামনে রেখে ভাষণ দিলেন। এবং আল্লাহ বলেন ক্বালা আকরারতুম, আল্লাহ বললেন আমি এখন যে কথাটা বললাম, হে আমার নবী রসুলের আত্মাগণ, কি তোমরা একথা মেনে নিয়েছ? তখন সমস্ত নবী রসুলগণ বলেছিল ক্বালু আকরারনা, ও আল্লাহ আমরা একরার করলাম, স্বীকার করলাম, যদি আমরা নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব চলাকালীন যদি শেষ নবী এসে যায় তাহলে আমরা আপনাকে কথা দিলাম আমাদের নবুয়ত রেসালাত শেষ করে আমরা সেই নবীর প্রতি ঈমান আনবো, সেই নবীকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন শুধু এতটুকু হলে হবে না, ক্বালা ফাশহাদু, তোমরা এক অপরের সাক্ষী হয়ে যাও। এই যে এখন তোমরা আমার নবীর প্রতি ঈমান আনবে বলছো, সাহায্য করবে বলছো, একথা এক অপরের জন্য সাক্ষী হয়ে যাও। আদম নূর জন্যে, নূহ আদমের জন্য, মূসা ইব্রাহিমের জন্য, ইব্রাহিম মূসার জন্য এক অপর সাক্ষী হয়ে যাও। এরপর আল্লাহ বললেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমাদের সাক্ষীর সাথে আমার সাক্ষীও রইল। বলুন সুবহানাল্লাহ। তার মানে তোমরা যে কথা বলেছো ঈমান আনবে, সাহায্য করবে, একথা তোমরা এক অপরের সাক্ষী হয়ে থাকো এবং সেই সাক্ষীর সাথে আমার নামটাও, আমি আল্লাহর কুদরতির নামটাও সেখানে লেখা রাখো। সুবহানাল্লাহ। তার মানে কি দেখা যায় এ আয়াত থেকে বোঝা যায় তখনও দুনিয়ার অস্তিত্ব আসে নাই, পৃথিবীর অস্তিত্ব আসে নাই, কোনো কিছু আল্লাহ সৃষ্টি করেন নাই, কোনো মানুষ পৃথিবীতে আসে নাই, কোনো নবী রসুল আসে নাই। নবী রসুলদেরকে পাঠাবেন, যারা আসবে তাদের রূহগুলাকে একত্রিত করে আল্লাহ ভাষণ দিয়েছিলেন। তাহলে দেখেন আয়াত থেকে কি বুঝলেন, আল্লাহ হলেন বক্তা, মাঠ হলেন রূহ জগৎ, সমস্ত নবী রসুলগণ হলেন শ্রোতা, আর বিষয়বস্তু ছিল কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন নবী আসলে নবীর প্রতি ঈমান আনতে হবে, নবীকে সাহায্য করতে হবে। তারা বলছিলেন হ্যাঁ আল্লাহ আমরা আনব। আল্লাহ বলেন শুধু এতটুকু না, আল্লাহ বলেন আমি যতটা কিতাব পৃথিবীতে প্রেরণ করেছি এবং যতটা নবী রসুল দুনিয়াতে এসেছে, প্রত্যেকটা নবী রসুল বাদ পড়েনি, তারা যে আমার নবীর মিলাদ সম্পর্কে বলে নাই, আমার নবীর শুভ আগমন সম্পর্কে তারা বলে নাই। মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল, তাওরাত বলেন, ইনজিল বলেন, যতটা কিতাব আল্লাহ প্রেরণ করেছেন, যতটা নবী রসুল এসেছেন, প্রত্যেকটা নবী প্রত্যেকটা উম্মতের কাছে বলেছেন যে এমন একজন নবী আসবে, রসুল আসবে, সেটা যদি আমরা পেয়ে যাই, সেই নবীকে যদি পেয়ে যায়, তাহলে আমরা সেই নবীর প্রতি ঈমান আনবো, রসুল আনবো, তাকে সাহায্য করব। এটা প্রত্যেকটা নবী বলেছেন, প্রত্যেকটা কিতাবে লেখা ছিল। আল্লাহ দেখেন, আমাদের নবীর আগের নবী হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম কি বলেছেন, তার জাতিকে কি বলেছেন, আল্লাহ সে কথা কোরআনে নোট করে দিয়েছেন। সূরা আরাফের 6 নং আয়াত আল্লাহ বলেছেন, ঈসা আলাইহিস সালাম বললেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, মরিয়মের ছেলে ঈসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, ইয়া বানি ইসরাঈল, হে আমার জাতি, হে আমার বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহর রসুল হিসাবে প্রেরিত হয়েছি। এবং আরো বলছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার পূর্বে যে তাওরাত কিতাব এসেছে সেই কিতাবকে আমি সত্যায়ন করার জন্য আমি আল্লাহ আমাকে প্রেরণ করেছে। ঈসা আলাইহিস সালাম বলছেন। শুধু এতটুকু নয়, ঈসা আলাইহিস সালাম আরো বলেন, ওয়া মুবাশশিরান, আমি সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, বিরাসূলিন, এমন একজন রসুল সম্পর্কে যিনি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যিনি আমার পরে আসবেন তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। আমার নবীর পূর্বে যিনি নবী ঈসা আলাইহিস সালাম, তিনি তার জাতিকে বলছেন, হে বনি ইসরাঈল, আমাকে আল্লাহ তোমাদের নিকট পাঠাইয়েছে রসুল হিসাবে, আমি এসেছি আমার পূর্বে যে তাওরাত কিতাব এসেছে সেটাকে সত্যায়ন করার জন্যে, সেটা যে সত্য এটা প্রমাণ করার জন্যে, এবং আমি এসেছি এমন একজন রসুলের সুসংবাদ দেওয়ার জন্যে যিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। সেই নবীকে পেলে তোমরা সেই নবীর প্রতি ঈমান আনবে, সেই নবীকে সাহায্য করবে। দেখেন, আমার নবী এসেছেন সবার শেষে, কিন্তু আমার নবীর আলোচনা হয়েছিল কায়নাত সৃষ্টির পূর্বে। এই জন্য আল্লাহর পরে আল্লাহ পাক যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমার নবী। আল্লাহ পাক বানাইয়া তৈয়ার করে রেখে দিয়েছেন, নূর বানাইয়া তৈয়ার করে রেখে দিয়েছেন, আলো বানিয়ে আমার নবীকে আলো বানিয়ে নূর বানিয়ে তৈয়ার করে পৃথিবী সৃষ্টি হওয়ার পূর্বে আল্লাহ তৈয়ার করে রেখেছেন, কিন্তু দুনিয়াতে প্রেরণ করেছেন সবার শেষে। এটা আপনারা, আমি যদি হাদিস থেকে বলি আপনাদের সহজে বোঝা আসবে। সে কথাটা হলো, আমার নবী দুনিয়াতে এসেছেন, আমার নবী দুনিয়াতে আসার বিকাশ ঘটেছে, প্রকাশ ঘটেছে তিনটি পর্যায়ে।
একটা হলো খিলকাতে নূর। সর্বপ্রথম আল্লাহ পাক আমার নবীর নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর পরে আল্লাহ পাক তার হাবিবের নূরকে সৃষ্টি করেছেন, আলোকে সৃষ্টি করেছেন। দলিল কি? সেটা হলো এই হাদিস। হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু হুরায়রা বর্ণনা করছেন যে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম, চারজন বড় বড় ফেরেশতার ভিতর একজন হলো জিবরাইল আলাইহিস সালাম, যিনি নবী রসুলদের কাছে ওহী আনতেন। সেই জিবরাইল আলাইহিস সালামকে আমার নবীজি একদিন প্রশ্ন করলেন, হে জিবরাইল, আজ আমি তোমার কাছে জানতে চাই তোমার বয়স কত? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স সম্পর্কে তো আমার জানা নাই, তবে আমি তো অনতিকাল থেকে অসংখ্য অগণিত রসুলের কাছে ওহী আনতেছিলাম, আল্লাহর পক্ষ থেকে মেসেজ আনতেছিলাম, তবে আমার বয়স সম্পর্কে আমার ধারণা নেই, আমার বয়স কত হয়েছে আমার জানা নেই। তখন আল্লাহ নবীজি বললেন, তুমি একটু আন্দাজ করে বলো তোমার বয়স কত হতে পারে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে এইভাবে বলেন তাহলে আমি বলতে পারি, আল্লাহ পাক আমার শরীরে রূহ দেওয়ার পরে, আমাকে তৈয়ার করার পরে আমি আল্লাহর আকাশের দিকে তাকালাম। আকাশের দিকে তাকিয়ে দেখলাম একটা তারকা মিট মিট করে জ্বলতেছিল, যেই তারকাটা দেখতে অনেক ভালো লাগতো। সেই তারকাটার বৈশিষ্ট্য হলো, একবার সেই তারকা উদিত হলে 70,000 বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকত। আর সেই তারকাটা যদি অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, সেই তারকাটি 70 বছর ডুবে থাকতো, অস্তমিত হয়ে থাকতো। সেই তারকাটাকে ইয়া রাসূলুল্লাহ আমি আমার জীবনে 72,000 বছর দেখেছি। তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, আবার তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, তুমি কি সেই তারকা এখন দেখতে পাও? তখন জিবরাইল আলাইহিস সালাম কান্না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে আসার পর থেকে সেই তারকা আকাশে আমি আর দেখি না। যেই দিন আপনি দুনিয়াতে আগমন করেছেন সেই দিন থেকে তারকা আর দেখা যায় না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে জিবরাইল, সেই তারকাটা হলো আনা যালিকাল কাউকাব, আমাকে আমার রব তারকা বানায় আকাশে তৈয়ার করে রেখেছিলেন, আমি হলাম সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি এবার আন্দাজ করো আমার বয়স কত হতে পারে, তোমার বয়স কত হতে পারে। তার মানে আমি যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ পাক আল্লাহর পরে আল্লাহ পাক কায়নাত সৃষ্টি করার আগে, মাখলুকাত সৃষ্টি করার আগে আল্লাহ পাক তার হাবিবের নূরকে তারকা বানায়া আকাশে ঠিক করে রেখেছিলেন। এটা হলো আমার নবীর খিলকাত নূর। সর্বপ্রথম সব কিছু সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক আমার নবীকে সৃষ্টি করেছে। এটা হলো একটা। এরপরে আমরা জানলাম এটা হলো একটা স্তর যে আমার নবী দুনিয়াতে আসার একটা একটা তরিকা। এরপর আমার নবী বিকাশ ঘটেছে দ্বিতীয় পর্যায় হলো, যেটা আমরা সবার কাছে জানা আছে, সেটা হলো মানবিক সুরতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মা আমানার গর্ভে আমার নবী রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার সুবহে সাদেকের সময় আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন। এটা হলো দ্বিতীয় স্তর। কিন্তু আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছু সৃষ্টির পূর্বে। এরপরে দ্বিতীয়, যেভাবে আমার নবীর অস্তিত্ব বিকাশ ঘটেছে, মা আমানার গর্ভ দিয়ে আমার নবীকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এভাবে বলেছেন। আমার নবী একদিন বললেন সাহাবীদেরকে যে ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, ও আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর কিতাবে শেষ নবী হিসাবে তখনই লেখা ছিলাম। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদমকে বানানো হয় নাই, আদম আলাইহিস সালামকে বানাবার জন্য খামির তৈরি করা হচ্ছে, একদিকে পানি আর একদিকে মাটি, তাকে সৃষ্টি করার জন্য যখন আল্লাহ ইচ্ছা করেছেন, তার আগ থেকে আমাকে আমার রব শেষ নবী হিসাবে আল্লাহর কিতাবে লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। এরপরে আমার নবীজি বলেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরি, ও আমার সাহাবীরা, আমার দুনিয়াতে আসার প্রথম ধাপ হিসাবে আমি কি তোমাদেরকে বলবো? এ কথা বলে নবীজি বললেন, সেটা হলো দাওয়াতি ইব্রাহিম, আমি হলাম আমার পিতা ইব্রাহিমের দুয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর তৈয়ার করার পরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বাপ আর বেটা দুজন, ইব্রাহিম এবং ইসমাইল আল্লাহর ঘর নির্মাণ করার পরে দুজন বললেন, আল্লাহ, বাপ পুত আমরা দুজন আপনার ঘর সৃষ্টি করলাম, বানালাম, মেরামত করলাম, এখন আপনার কাছে একটা ফরিয়াদ করি, আপনি আমার বংশে, আমার ইসমাইলের বংশে বা আমার বংশে এমন একজন নবী রাসূল প্রেরণ করিয়েন যিনি মানুষকে সে কিতাবের তালিম দিবে, হেকমতের তালিম দিয়ে মানুষকে হেদায়তের পথ দেখাবে। তা আমার নবী বলেন, আমার জন্য আমার পিতা ইব্রাহিম দোয়া করেছেন, সেই দোয়ার ফসল হলাম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমার নবীজি আরো বলছেন, ও বিশারত ঈসা, আমি হলাম ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। যে ঈসা আলাইহিস সালাম আমার পূর্বে যেই নবী এসেছেন, সেই নবী কি বলেছিল? ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহর রসুল হিসাবে প্রেরিত হয়েছি। এতটুকু নয়, এবং আমার পূর্বে যে তাওরাত কিতাব এসেছে সেটাকে সত্যায়ন করার জন্য আমি প্রেরিত হয়েছি। এতটুকু নয়, আমি এমন এক রসুলের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি যিনি আমার পরে আসবেন। আমার নবী বলেন, আমি হলাম ঈসা আলাইহিস সালামের সুসংবাদ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আমার নবীজি আরও বলছেন, ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি, আমি হলাম আমার মায়ের স্বপ্ন। আমার মা যখন আমাকে প্রসব করেছিলেন, আমার মায়ের থেকে যখন আমি আসছিলাম, তখন আমার মা অনুভব করেছিল, কদ খারাজা লাহা নূর, আমার মায়ের পেট থেকে একটা নূর বের হয়েছে, আলো বের হয়েছে। আদা লাহা মিনহু কুসুরুশ শাম, যে আলোর ফোকাসে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখা গিয়েছিল। আমার নবীজি বলেন, আমি হলাম আমার মায়ের স্বপ্ন। আমার মায়ে যেই আমাকে প্রসবকালে যে জিনিসটা দেখেছিল, আমার মায়ের স্বপ্ন হলাম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আমার নবীর অস্তিত্বের বিকাশ এভাবে ঘটেছে। কিন্তু আমার নবী শেষে এসেছেন, কিন্তু সর্বপ্রথম আল্লাহর পরে আল্লাহ পাক আমার নবীকে সৃষ্টি করেছে। এরপরে 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় মা আমেনার গর্ভে আল্লাহ পাক আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো আমার নবীর হায়াত মোবারকা যখন 40 বছর হলো, 40 বছর পূর্বে আগ পর্যন্ত আমার নবী একথা বলে না আমি তোমাদের রসুল, তোমাদের নবী একথা বলে নাই। আমার নবীর হায়াত মোবারক যখন 40 বছর হলো, তখন সেই দিন থেকে আল্লাহ বললেন, ও নবী, আপনি আর বসে থাকলে হবে না, আপনি আবার মানুষকে, আপনার জাতিকে, আপনার পরিবারকে, আপনার প্রতিবেশীকে আমার তাওহীদের, রেসালতের, কোরআন হাদিসের কথা প্রসার প্রসার করতে থাকো। আমার নবী এজহারে নবুয়ত, আমার নবী 40 বছরের পরে নবুয়তের যে পেয়েছেন সেটা প্রকাশ করলেন। কিন্তু নবী তো নবী, সব কিছু সৃষ্টির পূর্বে, কিন্তু প্রকাশ ঘটেছে 40 বছরের মাথায়। 40 বছর যখন গারে হেরায় আমার নবী ধ্যানে মগ্ন ছিলেন, সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাযিল হলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত মোবারকা দিয়ে আমার নবী ওয়াহি প্রাপ্ত হন সর্বপ্রথম। তাহলে আমরা পেলাম আমার নবীর খিলকাত নূর। এরপর মানবীয় সুরতে 570 খ্রিস্টাব্দে আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন। এরপর হলো এজাহারে নবুয়ত, 40 বছর পূর্ণ হওয়ার পরে আমার নবী দুনিয়াতে নবুয়তের এলান দিয়েছেন। এইভাবে আমার নবীর অস্তিত্ব বিকাশ ঘটেছে। এভাবে আমার নবীর হায়াত মুবারকা 63 বছর হওয়ার পরে আবার দুনিয়ার জমিন থেকে আমার নবী আড়াল করেছেন। তো এই আল্লাহর রসুল সম্পর্কে আল্লাহ বলছেন, আমি তোমাদের কাছে শুধু রসুলকে রসুল হিসাবে প্রেরণ করিনি, আমি আমার রসুলকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্যে আমি আমার রসুলকে রহমত হিসাবে প্রেরণ করেছি। শুধু মানুষের জন্য নয়, শুধু মুসলিমের জন্য নয়, সমস্ত সৃষ্টির জন্যে, পশু পাখি কীট পতঙ্গ গাছপালা যা কিছু আছে আল্লাহর সৃষ্টি, সব কিছুর নবী হলেন আমার নবী, এবং সব কিছুর জন্য আমার নবী হলেন রহমত। এই জন্য আমার নবীকে পেয়ে আমরা বড় খুশি, বড় আনন্দিত। আমার নবী এই মাসে এই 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 নির্দিষ্ট একটা সময়ে তাশরিফ এনেছেন। আমার নবীর আগমনে যারা খুশি হয় তাদের বিষয়ে সুসংবাদ আছে। আমার নবীর আগমনে খুশি হয়ে মানুষকে খাওয়ানো, মানুষকে দান করা, সদকা করা, ভালো কাজ করা, নবী এসেছেন এই জন্য ভালো কাজ করা, এটা বড় ফজিলতের বিষয়। কেমনে? এর দলিল কি? দলিল হলে এই যে ফালাম্মা মাতা আবু লাহাব, আবু লাহাবের যখন ইন্তেকাল হলো, উরিয়া বাদু আহলিহি, আবু লাহাবের পরিবারের একজন সদস্য আবু লাহাবকে স্বপ্ন দেখলেন। তা আরেক হাদিসে এসেছে পরিবারের সদস্য হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস কাকে স্বপ্ন দেখলেন? আবু লাহাবকে স্বপ্ন দেখলেন। আবু লাহাব ইন্তেকাল করেছে বেঈমান অবস্থায়, এবং স্বপ্নের মধ্যে হযরত আব্বাস দেখলেন তার অবস্থা খুবই খারাপ, খুব শাস্তির মধ্যে আবু লাহাব আছে। এরপর আবু লাহাব স্বপ্নের মধ্যে আবু লাহাবকে জিজ্ঞাসা করলেন হযরত আব্বাস যে মাযা লাকিতা, যে তোমার সাথে কবরে কি ব্যবহার করা হচ্ছে, তুমি এখন কোন অবস্থায় আছো? তখন ক্বালা আবু লাহাব, আবু লাহাব বলল স্বপ্নের মধ্যে, লাম আলকা বাদাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাদিহি বিইতাকাতি সুওয়াইবা। আবু লাহাব বললেন যে হে আব্বাস, যে আমি কবরে খুব কষ্টতে আছি, আমি খুব কষ্টতে আছি, আমার উপর কষ্টের উপর কষ্ট, আমার উপর কষ্টের কোনো সীমা নেই। তবে আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতে খুশি হয়ে আমার বাদী সুওয়াইবাকে যে হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে স্বাধীন করে দিয়েছিলাম, আজাদ করে দিয়েছিলাম, সেই আঙ্গুল দিয়ে প্রতি সোমবার আমাকে আমার রব একটু নিয়ামত দান করে। সুবহানাল্লাহ। যে আঙ্গুল দিয়ে আমি আমার বাদী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, বলেছিলাম এত সুন্দর একটা সংবাদ তুমি আমাকে শোনালে, এই জন্য তুমি তো আমার বাদী, আজ থেকে তুমি আমার বাদী না, তোমাকে আজাদ স্বাধীন করে দিলাম। এত সুন্দর সংবাদ শোনার কারণে, সেই সংবাদ কি? আমার নবীর আগমন। যে আমার নবীর আগমনের সংবাদটা আবু লাহাবকে শোনার কারণে আবু লাহাব খুশি হয়ে সদকা করে দিয়েছিল, আজাদ করে দিয়েছিল। যে হাতের আঙ্গুলি দিয়ে ইশারা করেছে, যেই দিন করেছে, সপ্তাহের যেই দিন, সেই দিনে ওই আঙ্গুল দিয়ে আল্লাহ পাক রহমতের পানি আবু লাহাবের জন্য ব্যবস্থা করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তা আবু লাহাব বলেন, সপ্তাহের 7 দিন আমি কষ্ট থাকি, শুধু একদিন আমি একটু আরাম পাই, সেই দিনটা হলো সোমবার। এই যে আঙ্গুল দিয়ে আমি নিয়ামত পাই, সেই আঙ্গুল, ওই আঙ্গুল যে আঙ্গুল দিয়ে আমি সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম। সেই জন্য নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে গরিব অসহায়কে দান করা, শরীয়ত সম্মতভাবে আপনি নবীর আগমনে আনন্দ ফুর্তি করা, এটা বৈধ অবৈধ কিছু নেই। তবে আপনি অবৈধ যদি কিছু করেন, দোল তাবলা যেগুলা হয়, শরীয়তের বাহিরে যদি হয়, তাহলে ওগুলো শরীয়ত অ্যাকসেপ্ট করবে না, ওগুলো গ্রহণযোগ্য বলে হিসাবে শরীয়তে গ্রহণ করা হবে না। এই জন্য শরিয়ার ভিতরে থাকিয়া আমার নবীর আগমনে মানুষকে আপনি খাওয়ান, মানুষকে সদকা করেন, গরিব অসহায় মানুষকে দান করেন। এই দান করা, সদকা করা, খুশি হওয়া আল্লাহ যদি কবুল করে নেয়, এটার ওসিলায় আপনি পরকালে নাজাত পেয়ে যাবেন। যেমনটি আবু লাহাবকে আল্লাহ পাক সপ্তাহের 7 দিন 6 দিন আযাব দিতে থাকে, সোমবার আসলে ওই হাতের আঙ্গুল দিয়ে নিয়ামত দিতে থাকেন, যে আঙ্গুল দিয়ে আমার নবীর খুশিতে গোলামকে আজাদ করেছিল। এই জন্য আল্লাহ পাক আমার নবীর প্রতি আজমত, মোহাব্বত, এতাআত আল্লাহ আমাদের অন্তরে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত আদায় করিনি।